এনসিপির নিবন্ধনও কিন্তু আটকে গেল তাদের আবেদনের ত্রুটি। এনসিপির মতন 144টা দল, সময় বাড়ানো হয়েছে এই জন্য 15 দিন, এটা মাথায় রাখা দরকার। অর্থাৎ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যদি সঠিকভাবে চলে, দৃঢ়তার সাথে চলে, যাতে রাজনৈতিকভাবে প্রভাবিত না হয়, তাহলে কিন্তু অনেক জারিজুরি ফাঁস হবে। তবে আমি একটা কথা বলবো, এনসিপি অবশ্যই রাজনৈতিক দল হবার মতন তার সেই ক্রাইটেরিয়া আছে, সেগুলি হয়তো কাগজপত্রের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু এর বাইরে যে 144টা দল, এটার ব্যাপারে একটা তদন্ত করা হোক, কেন কোন উদ্দেশ্যে তারা আবেদন করলো, এটাও একটা অপরাধ হিসেবে গণ্য করা হোক। সত্যিকার অর্থে এরা ওই যে হোটেলের ঠিকানা, বাসার ঠিকানা, এই যে রাজনীতিকে ফানি করার জন্য তাদের যে এই আয়োজন উদ্যোগ, এটাও একটা অপরাধ বলে আমি মনে করি। একেবারে পরিষ্কার, এখানে ধান্দাবাজি ছাড়া খুব অল্প সংখ্যক আছে যারা নিষ্ঠার সাথে রাজনীতি করতে চায়, কিন্তু অধিকাংশই তারা একটা লাইসেন্স পাইতে চায়। ওই যে সিটি কর্পোরেশন থেকে যেমন ট্রেড লাইসেন্স পেয়ে ব্যবসা করে, তাও তো তারা ব্যবসা করে, ধান্দা করে না, ব্যবসা করে। আর এটা তো হলো ধান্দার হলো লাইসেন্স। তো নির্বাচন কমিশন কি ধান্দার লাইসেন্স দেবে? দেওয়া উচিত? দেওয়া উচিত না। বিগত সময় মনে আছে কিংস পার্টি, সেই হঠাৎ করে তৈমুর আলম খন্দকার, শমশের বিন মবিন চৌধুরীর কি যেন পার্টি, তৃণমূল বিএনপি, তারপরে বিএসপি, তারপরে বিএমএম, এই যে অভ্যুদয় ঘটলো এবং তাদেরকে দিল, লাইসেন্স দিল, কি হলো আজকে? কোথায় সেই লাইসেন্সধারীরা? নাই। এমনকি আরও আগে লাইসেন্স পাওয়া সেই আমাদের ইব্রাহিম সাহেবের, হ্যাঁ, জেনারেল ইব্রাহিম সাহেবের কল্যাণ পার্টি, তারও কোনো খবর নাই। এবং এগুলি দেখেন সবই নিবন্ধিত, অথচ তার কোনো অস্তিত্ব নাই। বর্তমান যে নিবন্ধিত আছে সেই নিবন্ধিত দলগুলো থেকে অনেকগুলি ফেলে দেওয়া উচিত। এগুলি রাজনীতির জন্য অভিশাপ, কলঙ্ক। যার অস্তিত্ব নেই তাকে আমি লাইসেন্স দিয়ে আমি অস্তিত্ব টিকায় রাখলাম, এটা কি অন্যায় না, অপরাধ না? এটা ভাবা দরকার, ভেবে পদক্ষেপ নেওয়া দরকার। রাজনীতি যথেষ্ট পরিমাণ মানুষের কাছে খেলো হয়ে গেছে, আর যাতে খেলো না হয় সে ব্যাপারে নির্বাচন কমিশন একটা কঠিন শক্ত ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি। দেখেন নামগুলি কি, গত এপ্রিল পর্যন্ত নিবন্ধন প্রত্যাশী, নিবন্ধন যারা আবেদন করেছেন, সেখানে প্রথম ধাপে 62টি দলকে চিঠি দেওয়া হচ্ছে, এনসিপি সহ 82টি দলকে দ্বিতীয় ধাপে চিঠি দেওয়া হবে। আরে ভাই, এই 62টা একটা অদ্ভুত ব্যাপার, এই 62টা 82 নাম কি দেখেন, বাংলাদেশ সংগ্রামী ভোটার পার্টি, এটা হইতে পারে না। মুসলিম জনতা পার্টি, নতুন প্রজন্ম party, world Muslim community, Bangladesh নাগরিক দল, বিএনডি, ন্যাশনাল ফ্রিডম পার্টি, নতুন বাংলাদেশ পার্টি, জাতীয় জনতা পার্টি, তারপর কি বাংলাদেশ সর্বস্বেচ্ছা উন্নয়ন দল, Coalition National Party, Justice for Humanity Party, Bangladesh Bekar Mukti Parishad. ভাই, এগুলির নাম পড়া আমার মনে হয় এটা আমি অন্যায় কাজ করতেছি। এইগুলি আমি মনে করি যে লাইসেন্স নিয়ে এই মতলববাজি করার এই প্রক্রিয়াটা একেবারে বন্ধ করা উচিত। এবং বলতে হবে যে যারা আবেদন করবে তাদের আবেদনের যদি মৌলিক বিষয়গুলো যদি পরিষ্কার না হয়, সেখানে যদি ধরা পড়ে, তাহলে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। দেখবেন যে নাই, অর্ধেক খালি হয়ে গেছে। যে কনফিডেন্ট হবে সে আবেদন করবে, যার অস্তিত্ব নেই সে আবেদন করবে না, সোজা কথা। সে তার মতন করে গ্রুপ বানায় রাজনীতি করুক, অসুবিধা নেই। তো আমি একটা সংগঠন বানাই করলাম, এখানে লাইসেন্সের ব্যাপার নেই। কিন্তু আবেদন করব ফাইজলামির জন্য, সেটা আবার প্রকাশ হবে যে এটা হোটেলের ঠিকানা, এটা বাসার ঠিকানা, এটা হচ্ছে ক্লাবের ঠিকানা, এটা হচ্ছে বাজারের ঠিকানা, এই সমস্ত আজে বাজে টয়লেটের ঠিকানা, এইগুলি করা যাবে না এবং এটা অপরাধ হিসাবে চিহ্নিত করতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।